নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকের এই বৈকালিক ভিডিওতে দুটো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের কাছে এলাম। আমি সেই দুটো বিষয় আপনাদের কাছে নিশ্চয়ই আলোচনা করব। তার আগে ছোট্ট অনুরোধ একটাই করব যে আপনাদের যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে একটু দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমি পরবর্তীকালে কাজ করার একটা উৎসাহ পাব। দুই, সেটা হচ্ছে আপনারা এই ভিডিওর প্রেক্ষিতে আপনাদের যে মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে রাখবেন। এখন আসি মূল আলোচনায়। সেটা হচ্ছে অভয়াকাণ্ডের তিন মাস অতিক্রান্ত হয়েছে গত ন তারিখে, নয় নভেম্বর, এবং এই তিন মাস বিভিন্নভাবে অভয়ার বিচারের দাবিতে লড়াই হয়েছে, এখনও চলছে। তো জুনিয়র ডাক্তাররা, জুনিয়র ডক্টরস ফ্রন্ট যেটা, তারা একটা ঘোষণাই করেছিল যে অভয়ার এই তিন মাস পূর্তিতে অভয়াকাণ্ডের তারা মেডিকেল কলেজে একটা দ্রোহের প্রদর্শনী করবে। কি থাকবে তাতে? না, এই যে তিন মাস জুড়ে যে আন্দোলন হলো, সেই আন্দোলনের আপনারা দেখছেন বিভিন্ন পেপার কাটিং এবং অভয়ার মাটি দিয়ে তৈরি কাল্পনিক মূর্তি সেখানে রাখা হয়েছে, আপনারা দেখছেন। এবং সেইটা তারা প্রদর্শনী হিসাবে রেখেছে সাধারণ মানুষ এবং রোগীর আত্মীয় স্বজনের জন্য। প্রচুর মানুষ এসছেন, দেখেছেন, তারা আন্দোলনের একটা আগামী দিনে আন্দোলন করার একটা শক্তি সাহস আরও অর্জন করেছেন। অভয়াকে ভুলতে দেওয়া হবে না, এটাই আমাদের সকলের একটা কথা। অভয়া সব কিছুর মধ্যে বেঁচে থাকবে, অভয়ার বিচারটাই মূল থাকবে, সর্বত্র ধ্বনিত হবে we want justice, justice for rg kar, এটা ধ্বনিত থাকবে। তো সেই কারণেই কিন্তু আন্দোলনের অন্যতম অঙ্গ হিসাবে এই দ্রোহের প্রদর্শনীটা করা হয়েছিল। কিন্তু গতকাল অদ্ভুতভাবে লক্ষ্য করা গেল যে অভয়ার যে মাটির দুটি প্রতীকী মূর্তি, সেই দুটোকে দাঁড় করানো ছিল, তা সেইগুলোকে ফেলে দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। তার যে মাটির মুখগুলো, সেইগুলো দেখছেন পাশে একটা থান ইট আছে, সেই থান ইট দিয়ে ভেঙে দেওয়া হয়েছে রীতিমতো। বলুন তো, we want justice বললে পুলিশ আপনাকে বাড়ি থেকে তুলে নিয়ে যাচ্ছে, we want justice বলে প্রতিবাদ করতে গেলে তৃণমূলী লুম্পেনরা হুমকি দিচ্ছে, শাসানি দিচ্ছে। আর অভয়ার একটা মানে একটা নিরীহ মাটির মূর্তি, সেটাকে ওরা সহ্য করতে পারছে না, অভয়াকে ওরা ভুলিয়ে দিতে চায়। তবে এটা কারা করেছে সেইটা কিন্তু বোঝার জন্য বেনলিয়া খেতে হবে না বা অন্য কোনো চিন্তাভাবনা করতে হবে না, এটা পরিষ্কার। যারা প্রথম দিন থেকে অভয়া কাণ্ডের কে ধামাচাপা দিতে চেয়েছে, যারা ধর্ষকদের পক্ষে, যারা দুর্নীতির পক্ষে, যারা অভয়ার আন্দোলনের বিরোধিতা করে এসছে, এটা তাদের ছাড়া অন্য কারুর কাজ হতে পারে না। এটা জুনিয়র ডাক্তাররাও সে কথা বলেছেন। সাধারণ মানুষ এবং রুগীর আত্মীয়রা এই ঘটনা দেখে স্তম্ভিত হয়ে গেছেন। তো যাই হোক, অভয়াকে ওরা যতই মুছিয়ে দেওয়ার চেষ্টা করুক, অভয়া আমাদের মধ্যে বেঁচে থাকবে। অভয়ার জন্য লড়াই আন্দোলন চলবে এবং লড়াই আন্দোলনের মধ্যে দিয়েই অভয়ার বিচার কিন্তু ছিনিয়ে আনা হবে। এইটা গেল একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে, আগামী মঙ্গলবার দুপুরবেলা গোষ্ঠপালের মূর্তির পাদদেশে মোহনবাগান, east bengal এবং মোহামেডান স্পোর্টিং তিন ক্লাবের যারা সভ্য সমর্থক, তারা কিন্তু অরাজনৈতিকভাবে একটা জমায়েতের ডাক দিয়েছে এবং সেখানে ধ্বনিত হবে যে ক্লাবকে রাজনীতিমুক্ত করতে হবে। কারণ ক্লাব কখনোই রাজনীতির এই পঙ্কিল জলে ডুবত না। কিন্তু এই তৃণমূল আমলে বিশেষ করে বারো তেরো বছর ধরে সর্বগ্রাসী তৃণমূল বলিউড থেকে শুরু করে একেবারে ময়দানের রাজনীতির মধ্যেও ঢুকে পড়ে সেটাকেও করায়ত্ত করার চেষ্টা করছেন। তারা কেউ মুখ্যমন্ত্রীর বাড়ির কোনো আত্মীয়, সে একেবারে কবাডি অ্যাসোসিয়েশন বা অ্যাথলেটিক অ্যাসোসিয়েশন থেকে শুরু করে বিভিন্ন এই মোহনবাগান, east bengal, mohammedan স্পোর্টিং পরিচালনা পরিচালন কমিটি, এমনকি তারা তাদের নেতাদেরও কিন্তু সেই জায়গায় বসিয়ে দিচ্ছেন। আর এই যে তিন ক্লাবের যারা কর্মকর্তা, কিছুদিন আগের নৈহাটির যে আসন্ন উপনির্বাচন, সেই উপনির্বাচনে তৃণমূল প্রার্থী সনৎবাবুর হয়ে প্রত্যক্ষভাবে যারা প্রচার করেছেন, সনৎবাবুর জয়গান গেয়েছেন। তারা বলছেন আমরা তো বলিনি সনৎবাবুকে ভোট দিতে, কিন্তু জয়গান গেয়েছেন। সারা বছর সময় পেলেন না, হঠাৎ করে এই সময় তারা সময় পেয়ে সনৎবাবু কবে কাকে কি উপকার করেছে সেইটা ফলাও করে প্রচার করলেন। আর তৃণমূল সেইটাকে একেবারে তাদের রাজনৈতিক পেজে দিয়ে তারা কিন্তু প্রচার করতে শুরু করলো। অর্থাৎ এই যে তিনটে দলের প্রধান, এই প্রধানরা তারা কিন্তু বাস্তবিক পক্ষে তারা রাজনৈতিক তাবেদারি করছেন। তারা ক্লাবকে শাসক দলের একটা ওই আঙিনা বানাতে চাইছেন। আমরা যারা ক্লাবের বিভিন্ন ক্লাবের সমর্থক, আমি ব্যক্তিগতভাবে মোহনবাগান ক্লাবের সমর্থক, আপনারা অনেকেই আছেন east bengal বা mohammedan sporting club সমর্থক। আমরা কিন্তু ছোটবেলা থেকে এই ক্লাবকে ভালোবেসে এসেছি। আমরা মাঠে খেলা দেখতে গিয়েছি, এখনও বাড়িতে খেলা দেখি, আমরা কিন্তু ভালোবেসে দেখি, ক্লাবকে ভালোবেসে দেখি। ক্লাব আমাদের কাছে প্রাণ।
কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এই তাবেদার কর্মকর্তারা তারা সরকার পক্ষকে তুষ্ট করার জন্য ক্লাবকে তারা রাজনৈতিকভাবে তারা চিহ্নিত করে দেওয়ার চেষ্টা করছেন। তা তারই প্রতিবাদে আগামী মঙ্গলবার দুপুরবেলা গোষ্ঠপালের মূর্তির পাদদেশে সমস্ত সমর্থককে আহ্বান করা হচ্ছে আসার জন্য। ওখানে একটাই ধ্বনি উঠবে যে ক্লাবকে আমরা রাজনৈতিক আঙিনা বানাতে দেবো না, ক্লাবকে রাজনৈতিক মুক্ত করো। আমার মনে হয় যে প্রতিটা মোহনবাগান, east bengal, mohammedan sporting ক্লাবের সমর্থকদের ওই দিন ওইখানে এসে প্রতিবাদে সোচ্চার হওয়ার দরকার। এবং পাশাপাশি আমি মনে করি যে এই আগামী যে ক্লাব কমিটির নির্বাচনগুলো হবে সেখানে আমরা যারা সমর্থক, আমরা যারা সভ্য, আমরা যারা ভোট দিতে পারি, তাদেরকে কিন্তু ভোট দিয়ে এই সরকারের তাবেদারি করা কর্মকর্তাদের ভোটের মাধ্যমে হাঁটিয়ে দিতে হবে। তারা যাতে ক্লাবের ওই চৌহদ্দির মধ্যে প্রবেশ না করতে পারে, তাদের এমনভাবে হারাতে হবে। এবং সেখানে ক্লাবগুলোতে খেলাধুলোর পরিবেশকে আরও উন্নত করতে হবে। সন্তোষ ট্রফি আমরা কত বছর ধরে পাইনি বলুন তো? আজকে মানে মাঠের খেলাধুলোর কি পরিস্থিতি হচ্ছে। তো যাই হোক, আমি কথা না বাড়িয়ে শুধু এটুকু বলবো, আসুন বারো তারিখে আপনারা দেখছেন যে একটা পোস্টার হয়েছে এবং এটা আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, আপনারা আরও মানুষের কাছে পৌঁছে দিন, যাতে ওই দিন একটা ঐতিহাসিকভাবে জমায়েত হয়। যেভাবে ডার্বি ম্যাচ ক্যান্সেলের পরে তিন প্রধান দাঁড়িয়ে পুলিশের দিকে চোখে চোখ রেখে বুক চিতিয়ে লড়াই করেছিল, আন্দোলন করেছিল, আমাদের আগামী দিনেও ক্লাবকে রাজনীতিমুক্ত করার জন্য সেই পথ নিতে হবে। আপনারা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং আপনাদের কাছে সর্বশেষ আবারও অনুরোধ করছি, চ্যানেলটাকে ভালো লাগলে এই রকমভাবে প্রতিবাদী কণ্ঠকে আপনারা বাঁচিয়ে রাখার জন্য অন্ততপক্ষে ছোট্ট একটা কাজ, একটু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের শুভেচ্ছা ভালোবাসাকে নিয়ে আমার সাত মাসের চ্যানেল আগামী দিনে পথ চলতে চাই। আজকে এটুকুই, আবার দেখা হবে আগামীকাল।